আজকে আবারও বৃষ্টি। এই যে বৃষ্টিতে ভিজতেছে, আমি একটু ভিজতে চাইছিলাম, আমাকে ভিজতে দেবে না।
দাও।
সন্ধ্যার আগে বলতেছে আমার ঠান্ডা লাগবে। কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আপনাদের ভাইয়া বৃষ্টিতে ভিজতেছে, আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি। আমাকে ভিজতে দিবে না। বৃষ্টি আমার খুব প্রিয়। আমি ভিজলাম, আমি বাতাসে ভিজে যাচ্ছি। এই যে কি করতেছে? হ্যাঁ, খুব আনন্দ লাগতেছে। আমি বলছি আমি একটু ভিজবো, জিনা জিনা করবা না। এরকম সারা রাত যদি বৃষ্টি হইতো তাহলে আমি একটু শান্তি মতো থাকতে পারতাম বাসায়। বাসায় মানে যতক্ষণ বৃষ্টি পড়ে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকে কিছুক্ষণ। ওই যে একজন ওই উপরে ভিজতেছে। বৃষ্টির পানি রাখলে প্রথম ওরকম হাতের তালু কেমন চুলকায় চুলকায় কেমন করে, পরে ঠিক হয়ে যায়। আমারও হয়, ওটা বাতাসে পড়ে যায় আবার ঠিক হয়। ইস, গাছ পড়ে যাচ্ছে, ঠিক করে দিচ্ছে। ওটা কি জানি করমচার মতো ফল হয় দেখলাম, এটা হয় না একবার ছোট ছোট কয়েকটা। আবু তুমি একটু পর ঠিক হয়ে যাবে, কিছুক্ষণ ওরকম পরে ঠিক হয়ে যাবে।
কমছে না।
এই বৃষ্টিটা দুপুরের দিকে হলে ভালো হইতো, তাহলে আমরা সবাই ভিজতে পারতাম। ওই যে ছাদে ছাদে এক একজন ভিজতেছে, ওই ছাদে একজন ভিজতেছে, এই ছাদে হ্যাঁ ভিজতেছে, ওই যে ওই পাশে একটা বাচ্চা ভিজতেছে। বৃষ্টি শেষ হয় না, সারা রাত ধরে বৃষ্টি পড়ে। বৃষ্টি কমে গেছে। আল্লাহ, কি বৃষ্টি পড়লো! বৃষ্টি পড়বে টানা আট দশ ঘন্টা, তাইলে না পৃথিবী ঠান্ডা হয়ে যাবে। ওই যে ওইখানে একটা বাচ্চা ওই যে ভিজতেছে, ওখান থেকে ওই যে দেখা যাচ্ছে। তুমি ভিজিও না ময়না, ভিজিও না। কমে গেল বৃষ্টি।
তোমার শরীর ঠান্ডা হয়েছে একটু?
ঠান্ডা লাগছিল।
ঝমঝম করে বৃষ্টি পড়লে সেই তখন ভিজলে তাইলে ভালো লাগে। এইটুক বৃষ্টিতে ভিজে শান্তি নেই। কি
জায়গায় দাঁড়ায়
তিন এই জায়গায় দাঁড়াও, আমাদের রুমের দরজা লাগাই দিয়ে আসছো? এই যে অনেক কই বসে আছে, ওই উপরে একটা ভাইয়া বসে আছে। ভিজবা, মাথায় পানি লাগবে, ফোঁটা ফোঁটা পড়তেছে। ছাদে পানি পড়ে পানিগুলো গরম হয়ে গেছে। ছাদটা এতটা গরম ছিল, ছাদটা অনেকদিন পরিষ্কার করা হয় না। আল্লাহ কি অবস্থা। এই যে কলেজ ছুটি দিচ্ছে, স্কুল ছুটি দিচ্ছে, এখন ডে শিফটের গুলা বৃষ্টিতে ভিজে ভিজে বাচ্চাগুলো আসতেছে। এদের সব ছাদে ছাদে এত গরম, মানুষ ভিজতেছে। এই এই আছে, আবার দরজা লাগাই দিয়েন না, তাইলে অর্ণার মায়ের মতো বলবো যে আমি ছাদে বসে যদি মরে যাইতাম।
এরকম হলো এই তোমার তোমরা দুজনে গোসল করবে রাইতে এই পানিটা তাড়াতাড়ি শেষ হয়ে গেল।
আমি গোসল করতে আসিনি। রাফা কই? হ্যাঁ রে আল্লাহ।
হ্যাঁ, ড্রেসের প্যান্টটা ভিজাবে এখন, শুকনো প্যান্টটা ভিজাবে এখন।
ওই কালকে কি জিজ্ঞেস করতেছি, তুমি কি ওই দিন বৃষ্টির সময় ভয় পাইছিলা, ওখানে জোর ভাবে দাঁড়াইছিলা? বলছে হ্যাঁ তো আমি ভয় পাইছিলাম। তারপর বললাম যেদিন, আমি বলছি যেদিন মারামারি বাড়ি ভাঙাভাঙি হইলো ওই দিন তো হাসলা, একটু ভয় পাইলাম।
মানে ঘুমোর থেকে উঠে আসছে না, ঠান্ডা ঠান্ডা লাগছে।
বলে আরে ওই দিন তো আমি ভয় পাইছিলাম, আমার আম্মু তো তোমার কাছে আমাকে রাখেই চলে গেল।
কেমন লাগ দিছিস আমার কাগজপাতি গুলো ইয়ে গো আমার এদিন নিচে হর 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 হর
ওই পানিটা আরো ইয়া করে দাও, আরো এই পাশে আর একটু ঘুরে দাও তাহলে বন্ধ।
এলে এলে ঠিক এগুলো গুলো লেগে যাবে হাত গুলো
এই আমার মোবাইলে ফ্ল্যাশ জ্বালাই রাখছে কে? ও এটা টাইট একটু ই করে দাও, উপর দিয়ে ঘুরো ঘুরো, পানি বন্ধ করে দাও।
দেখা দেন।
কেন?
পানি পড়তেছে দেখো না কেন কি? আমার মোবাইলে ফ্ল্যাশ জ্বালাই রাখছে কেন? হ্যাঁ আমি ঘুরো বন্ধ করে দাও।
কালকে আমার সেই দিনের ঘরে বুঝছো, আমার শ্বশুরবাড়িতে একটাই বেটা,
হ্যাঁ এই ফ্ল্যাশটা এরকম হয়ে আছে কেন, বন্ধ হচ্ছে না?
এটা ওই যে পানি পড়ছে টাচ।
কি
রাফা উঠছে নাকি?
কি
আয় এখন এই যে রাফা মনি উঠছে। ওই দিন তো সিলেটে পাঁচজন মারা গেছে ইয়া করে, বাস করে। রাফা মনি উঠে গেছে। আর রাতে একটু যদি খুব বৃষ্টি হয় তাহলে বাসাটা একদম ঠান্ডা হয়ে যাবে।
মেঘ আর মেঘ। এরা তো এর আগে বৃষ্টি হইলে পুরো বংশ সহ ভিজতো। আহান এ আদিত ভিজলো না কি করলো আল্লাহ জানে। ছেলেটা এত ফাজিল, নিষেধ করলাম যে আজকে খেলতে যাওয়ার দরকার নাই।
না লাগে,
হ্যাঁ, ঠান্ডা লাগে, গায়ের কাঁটাগুলো সব, লোমগুলো সব কাটা দিয়ে যাচ্ছে নাকি, কাটার মতো দাঁড়াই আছে।
ঠান্ডা লাগে।
এই তুমি যাও তাইলে বাথরুম যে গোসল করে বেরো। গাছের পাতাগুলো এখন সুন্দর হচ্ছে। ইস, বৃষ্টি পড়লে আসলে বৃষ্টি আল্লাহর নিয়ামত, কি সুন্দর। যত পানি ঢালে গাছের গোড়ায় তখন এরকম হয় না। ওই যে আদিত ডাকতেছে, আদিত আসছে, চাবি দাও যাইয়া। চলো চলো বাসা, চলো বাসা, চলো।
কই আদি?
তুমি দেখো ওই সাইডে যাই দাঁড়াই, ও ডাক দিছে, আমি শুনছি আহান বলে ডাক দিছে। আব্বু আসো, পরে দেবা। তুমি আস্তে জুতো খুলে নিচে যাও আস্তে আস্তে করে, জুতোটা রাখে যাও, এই জুতো পরে গেলে স্লিপ করে পড়ে যাবা। জুতো নিয়ে রাখে যাও। ওই আদিত আসছে, ও চাবি দিছে, তাইলে থাকো।
আগে আমরা মাঝে থেকে ভিজে ভিজে গেছি, বাড়িতে মাস সেই মাস, সেই মাস মানে সেই মাস।
কি রাফা কি আজকে ভয় পাচ্ছে? আয় বুড়ি
আগে হাঁটিছি গো ওই গুমন পুকুর থেকে আমাদের বাড়ির থেকে একবার সকালে সাতটার থেকে ক্লাস আছিল, আসছি আবার গেছি বিকেল আবার প্রাইভেটে যাচ্ছি।
ঠান্ডা বাতাস না?
নিয়ে যাও।